ফালা ইউতবিআন্নাকুমুল্লাহু বিশাইইম মিন জিম্মাতিহি। নবী বলেন, কিয়ামতের ময়দানে তোমাদেরকে যেন আল্লাহর জিম্মার ব্যাপারে প্রশ্ন না করেন। এর মানে কোনো ব্যক্তি যদি ফজর পড়ে, ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে যায়, কিয়ামতের ময়দানে যেন আল্লাহ বলেন এই প্রশ্ন না করে, আমার অমুক বান্দা ফজর পড়লো, তুমি কেন তার উপর জুলুম করলা? একজন ফজর পড়ছে, ওর উপর আপনি জুলুম করছেন, কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে, আচ্ছা আমার যে বান্দা ফজর পড়লো ওর উপর তুমি কেমনে জুলুম করলা? সে না আমার জিম্মায় ছিল, তুমি তার উপরে জুলুম করেছো, অথচ আমার বান্দা ফজর পড়ছে, ফজর পড়ার পর তুমি কেন জুলুম করলা? এই প্রশ্ন যেন তোমাদেরকে না করে। নবী বলেন, কেউ ফজর পড়লে তার ব্যাপারে এমন আচরণ করবা না যে আল্লাহর কাছে মুখোমুখি হতে হয়। এজন্য ফজর পড়লে কেউ যদি ঝগড়া করতে আসে, বলবেন, ভাই আমি ফজর নামাজ পড়ছি, ঝগড়া করার সময় নাই, আপনি চলে যান, আমি আল্লাহর জিম্মায় আছি, আমার ডিস্টার্ব করেন না। তাহলে ফজর যে আদায় করে কার জিম্মায় চলে যায়? আল্লাহর জিম্মায়। আল্লাহ আমাদের সকলকে বিশেষ করে ফজর, আসর, এশা এই নামাজগুলা গুরুত্ব সহকারে আদায় করার তৌফিক দান করেন। আবু দাউদ শরীফের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের নামাজের এত মূল্য আল্লাহর কাছে, কোনো ব্যক্তি যদি ফজরের নামাজ আদায় করে, ফজরের নামাজ যদি সে পড়ে সকালবেলা, বুখারীতেও আসছে, মুসলিম শরীফেও আসছে যে ফজরের নামাজ যে আদায় করবে, এটা কি অন্ধকারে হাইটা যাওয়া লাগে কিনা বলেন? এশার নামাজ অন্ধকারে হাইটা যাইতে হয় কিনা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, বাশশিরিল মাশাইনা ফিজ জুলাম ইলাল মাসাজিদি বিন নূরিত তাম ইয়াউমাল কিয়ামা। যারা ফজরের নামাজে হেঁটে হেঁটে মসজিদে যায় আর এশার নামাজে অন্ধকারে মসজিদে যায়, এই মানুষগুলাকে কিয়ামতের ময়দানে পরিপূর্ণ নূরের সুসংবাদ জানায়া দাও। অন্ধকারে হাইটা ফজর আর এশায় মসজিদে যায়, এদেরকে নূরের সুসংবাদ জানায়া দাও। লোকমান হাকিম তার সন্তানরে কয়, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, তুমি নামাজ কায়েম করবা। তার সন্তানকে বলতেছে নামাজ কায়েম করো। ওয়ামুর বিল মারুফ, নেক কাজের আদেশ করবা। ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবা। ওয়াসবির আলা মা আসাবাক, তোমার জীবনে যদি কোনো বিপদ আসে, এই বিপদে ধৈর্য ধারণ করবা। এই উপদেশগুলা বাবা তার সন্তানকে দিলেন। এরপর লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দেয়, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, তুমি মানুষকে অহংকার বশত অবজ্ঞা করবা না, অহংকার বশত অবজ্ঞা করবা না কাউরে। এই আপনি কি আপনার চিনি না, যান এখান থেকে। এটা অহংকার বশত অবজ্ঞা, কাউকে তুমি অহংকার বশত অবজ্ঞা করবা না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনের মধ্যে তুমি দম্ভ ভরে চলবা না, তুমি জমিনের মধ্যে গর্ব করে চলবা না। এক, তুমি অহংকার বশত অবজ্ঞা করবা না, আর জমিনে তুমি দম্ভ ভরে চলবা না। যেমন আমরা আলোচকরা যখন আসি, গাড়ি থেকে নামার পর আপনারা কি করেন? পিছনে 30 জন হাঁটেন, সামনে আলোচকরা যান, আলোচক যাতে বুঝায় যে আমি কিছু একটা। অন্য কজনের কি হয় জানি না, আমার কিন্তু এরকমই হয়, যখন সামনে দিয়া দেন পিছনে সবাই, আমি দেখি আমার সামনে কেউ নাই, কিরে ঘটনা কি, সবাই কই দেই সব পিছনে। তো আমারও তো একটা ভাব আইসা যায়, যাক আমি কিছু একটা। এরকম তো আপনারা আলোচকরা এমন বানান কেন?
গাড়ি থেকে নামছে, বাস শেষ। সহিহ বুখারীর বর্ণনা, কেউ আসলে সাহাবায়ে কেরামরে জিজ্ঞাসা করতো, আচ্ছা আচ্ছা তোমাদের মাঝে মুহাম্মদকে, এভাবে জিজ্ঞাসা করতো। অথচ নবী তাদের মাঝেই বসা। সাহাবারা বলতে হতো ওই যে তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী সাহাবীদের সাথে বসলেও একজন আইসা বুঝতো না এখানে নবীকে আর সাহাবীকে। ইসলাম শিক্ষা দেয় কি, আমরা করি কি? হায় হায় রে। আল্লাহ বলেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা, দম্ভ ভরে তুমি জমিনে চলবা না। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ প্রত্যেক দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না, প্রত্যেক দাম্ভিক অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না। এরপর আল্লাহ বলেন ওয়াকসিদ ফি মাশয়িকা, তুমি যখন রাস্তার মধ্যে চলবা মধ্যম পন্থা অবলম্বন করে চলবা। লোকমান হাকিম তার সন্তানকে কয়, তুমি রাস্তায় যখন চলবা বেশি দ্রুত দৌড়াবা না, আবার আস্তেও হাঁটবা না, মধ্যম গতিতে তুমি চলবা। মধ্যম গতিতে চলবা, এমন ভাবে চলবা যেন তোমারে দেখলে অহংকারী মনে না হয়। এই জায়গায় একটা কথা মনে রাখবেন, মুয়াজ্জিন যখন একামত দেয়, আমাদের অনেক মুসল্লিরা বুলেটের গতিতে দৌড়ে মসজিদে যায়, ঠিক না? মসজিদে যাওয়ার পর কি করে, আমার দিকে তাকান, আল্লাহু আকবার, কি এরকম করে? তো আপনারা কে বলছে এইভাবে যাইতে জামাতে? জামাত না না হাইসেন না, পুরা ইসলাম শিখেন, এভাবে তো আপনারা জামাতে যাইতে বলে নাই। নবী বলছেন যখন এইভাবে জামাতে যাইবা, আলাইকুম বিস সাকিনাতি ওয়াল ওয়াকার, ধীরস্থিরতার সাথে গাম্ভীর্যতার সাথে তুমি মধ্যম পন্থা অবলম্বন করে আস্তে ধীরে সুস্থে তুমি জামাতে যাও। যতটুকু জামাত পাও ততটুকু পড়ো, যতটুকু না পাইবা সালাম ফিরানোর পর বাকিটা তুমি একা আদায় করো। ইসলাম তো আপনাকে বলছে এটা। এরপর আরেকটা ভুল কি করে দেখেন, দ্রুত দৌড়ে এই মসজিদটাই ধরেন, মনে করেন দ্রুত দৌড়ে আসছে, আইসা আপনার ওই যে সামনে কাদা কুদা দিয়া পাড়ায়া পুরা আইস, আসার পর সে কি করছে, মসজিদের সামনে 14 জনের জুতা আছে, এই সবগুলা জুতা হের জুতার কাদা দিয়া ভরায়া মসজিদে গিয়া দাঁড়ায়া আল্লাহরে খুশি করছে। বুঝলাম আল্লাহরে খুশি করছেন, কিছু ভুল হয়ে থাকলেও আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহর হক আল্লাহ মাফ করে দেয়। কিন্তু 14 জনের জুতা যে নষ্ট করলেন, এই যেই বান্দাদের মনে আঘাত করলেন, তারা যদি জুতা দেখা মনে কষ্ট পায়, তারা মাফ না করলে আপনি মাফ পাবেন না। কাজটা করলেন কি আপনি? একটা বিষয়। আরেকটা, আমরা যখন মঞ্চে আসি, এই যে আমি বা আমরা আলেম ওলামা, তখন দেখবেন এই জায়গায় অনেকের জুতা থাকে। তো আলোচকরে কি করে, আলোচকের জুতাটা নেওয়ার জন্য আরো 5-6 জন অন্য মানুষগুলার জুতা সব পাড়ায়া হজরতের জুতাটা নেয়। বুঝলাম যে আপনি আমি হজরতের জুতা নিয়ে আমাকে খুশি করলেন, আর 15 জনের জুতা পাড়াইলেন, এরা কি আল্লাহর বান্দা না? কি শিখলেন? ইসলাম তো আপনাকে এটা শিখায় না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো আল্লাহর পাক রব্বুল আলামিন লোকমান হাকিমের মাধ্যমে তার সন্তানকে যে উপদেশটা, এই কথাটা আল্লাহ কোরআনে এনে বলেন।